আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। স্পেশাল ভিডিওর আগে যে স্পেশাল মানুষটা, তার আগে আমরা ডাকি, ফোন দিই, এরপরে ভিডিওর সামনেই দেখতে পারবেন আপনারা আজকে ভিডিওটা কি হচ্ছে। ক্যামেরা ক্লোজ করো। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, হ্যালো, ক।
কই আছো?
আছি বাসায়।
বাসায়? কি করো?
কিছু না, বই রইছি। তুই?
এই বাসায় কাজ ছিল, একটু ইয়া করতে পারো, বের হইতে পারো?
কি কাজ?
আছে, একটু কাজ আছে, একটু বের হ।
এত রাইতে কি করি?
এত রাইতে এমনি কই কিছু না, একটু আড্ডা টাড্ডা দিতাম। আয়, ই কর, আমতলা মোড়ে আয়।
আচ্ছা, ব, আইতেছি।
আচ্ছা, একটু তাড়াতাড়ি আয়, হ্যাঁ? দাঁড়াই আছি। আচ্ছা, রাখ তাহলে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
আচ্ছা, আমাদের মেহেদি শুভ ভাইয়া আসতেছে, আসুক, তারপর আপনার ভিডিওটা দেখতে পারবেন, সাথেই থাকুন।
2000 years later.
এখন ঘটনা যেটা হয়েছে, আছি আমরা তিনজন, রিয়াজ ভাই আছে, আর ওই যে আমাদের জুনিয়র রাজ ভাই, একটা হাই দিয়ে দাও। এই যে হাই। এখন মেহেদি শুভ ভাই আমাদের আসতেছে, তো আসার আগে আমাদের টুকটাক কিছু কাজ আছে, এই কাজগুলো আমরা আগে সারবো। এরপরে মানে একটা শপে যাব, শপে যাওয়ার পরে আমরা কিছু পণ্যদ্রব্য কিনবো মেহেদি শুভ ভাইয়ের জন্য। চলেন শপে যাই, শপ থেকে আগে জিনিসগুলো আমরা ক্রয় করি, চলেন সাথেই থাকেন। তো হ্যাঁ, আমাদের মানে যেটা যেটা ক্রয় করার ছিল এটা এটা আমরা ক্রয় করছি। এখন মেহেদি শুভ ভাই আসার অপেক্ষা। মেহেদি শুভ ভাই আসলে আমরা বাকি জিনিসগুলো বা বাকি আমরা যে কাজটা করতে যাচ্ছি, আসলে আজকের হচ্ছে মেহেদি শুভ ভাইয়ের জন্মদিন। আমরা জাস্ট 12টার সময়, সে জানে না, আমরা 12টার সময় তারে আসতে বলছি, সে আসতেছে। আসার পরে আমরা বেশি কিছু করব না। আমরা আছি কোথায় আগে আপনারা একটু এই পুরো ভিউটা দেখেন, আমরা কোথায় আছি। এই যে আমরা আছি হচ্ছে আমতলা, মানে পানির ট্যাঙ্কির এইখানে, আমতলা লেকের পাড়ে আছি আমরা। এইখানে আমরা মেহেদি শুভ ভাইকে আসতে বলছি।
2000 years later.
আচ্ছা, ওই যে আমাদের মেহেদি শুভ ভাই আসতেছে। আসতেছে আমাদের মেহেদি শুভ ভাইয়া, আমরা তাকে রিসিভ করি। কি অবস্থা?
ভিডিও করতেছো?
হ্যাঁ, ব্লগ পারপাসে আছি। কি অবস্থা তোমার? উইশ টুইশ করছে কেউ? আচ্ছা, শুভ জন্মদিন।
ধন্যবাদ।
A very happy birthday to you.
Wish করো তোমরা।
মামা, শুভ জন্মদিন।
আচ্ছা, চলো আমরা কোথাও বসি, আসো।
মামা, আজকের এই জন্মদিন উপলক্ষে তোমার এক্সরে কিছু বলো মামা, প্লিজ মামা।
আমি বলুম না, আমার শরম করে।
এই যে মেহেদী শুভ ভাইয়ার, wow wow, thank you so much, this is Jannat, আপনার জন্য মেহেদী শুভ ভাইয়ের পক্ষ থেকে। আমরা কিন্তু মেহেদী শুভ ভাইয়ের প্রাক্তনকে জানছি, সে জান্নাত, ঠিক আছে? কি হয়েছে মামা? ফোন দিছে কে?
মামার এক্স।
এক্সে ফোন দিছে, উইশ করছে, অনুভূতি কি?
What the fuck?
আপনার জন্মদিন উপলক্ষে আমরা ছোট একটা ইন্টারভিউ নেব আপনার কাছ থেকে। আপনি কাইন্ডলি যদি আপনার ফোনটা রাখতেন তাহলে আমরা খুশি হতাম। কি এক্স কি আপনাকে কি মানে আপনার প্রাক্তন কি কোনো নক দিতেছে নাকি?
না, বলেন।
আচ্ছা, তো আমরা জানতে চাচ্ছিলাম আসলে আজকের এই জন্মদিনে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি প্রত্যেক দিনের মতোই, কোনো নতুন কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা, এখন
জীবন আসবে যাবে, জন্মদিন এরকম, নতুন কোনো অনুভূতি নাই।
আচ্ছা জি জি আচ্ছা, এখন সত্য কথা বলতে কি আসলে আমরা ছোট্ট আপনাকে একটা ডেয়ার দিব। হ্যাঁ, আপনি তো বাংলা গানের যে কোনো একটা তার অনুভূতি আসলে মানে আমি একটা তার ডেয়ার দিতে চাই, কিন্তু ডেয়ারটা আসলে ইয়ে হতে পারছে না, তার জন্য ছোট্ট একটা মিউজিক।
2,000 years later.
ঠিক আছে ভাই, আমি ভাই এগুলাই নাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আপনি একটু মানে একান্ত সময় কাটাতে চাচ্ছেন তো, আপনি একটু একান্ত সময় কাটান, সমস্যা নেই, থাকেন আপনি।
আসছি আমরা আড্ডা দিতে।
আচ্ছা, আড্ডা তো আমরা অবশ্যই দিব, আমরা আড্ডা দিব না, আমরা তো আর বলি নাই যে আমরা আড্ডা দিব না।
ভাই আতঙ্কে আছে ভাই আপনাদের সাথে আসছি আমি একটা আতঙ্কে।
না না, কিসের আতঙ্ক, দূর, না না, কোনো আতঙ্ক নাই।
सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पिछे ये जिंदगी circus हो गई।
This is for you Mehedi Shubho ভাইয়া।
सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई। सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पीछे ये जिंदगी सर।
একটু এদিক শুভ ভাইয়া, একটু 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 হালকা একটু এদিকে তাকান। মিউজিক চলেন ভাইয়া। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেহেদী শুভ ভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার আছে, যেটা আমরা এখন করবো, সেলিব্রেশন করব। তো ভিডিওটা কেউ ওই রকম নেবেন না, জাস্ট মজার ক্ষেত্রেই হয়েছে, আর কিছুই না। ফটোগ্রাফি হচ্ছে এখানে তাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।